নিশার ঘাড় ধরে বিয়ের মণ্ডপে এনে প্রমাণ সমেত আহেরির কুকীর্তি সবার সামনে এনে আহেরির মুখোশ খুলল রাঙা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আহেরির কুকীর্তি সবার সামনে আনতে মিথ্যে ডিভোর্সের নাটক করে বিয়ের আয়োজন করে রাঙা। রাঙা একলব্যকে সত্যিটা বলে না, কিন্তু প্রমিতা ও নবারুণকে সব সত্যি জানিয়ে দেয়। রাঙা বলে, আহেরি দিদির সাথে বিয়াটা হলে উড়ানবাবু কখনো সুখী হবে না রে। আহেরি দিদি উড়ানবাবুকে সত্যিকারে ভালোটা বাসে নাই। ওই বিয়ের দিনই আহেরি দিদির বিরুদ্ধে সমস্ত প্রমাণটা জোগাড় করে ওর মুখোশটা খুলে ওকে ওর অন্যায় শাস্তিরও দিতেই হবে। এই বলে রাঙা অফিসার সত্যজিতের সাথে সমস্ত প্ল্যান করে। সত্যজিৎ রাঙাকে বলে, আমাদের পুলিশ টিম সিভিল ড্রেসে আহেরির উপর নজর রাখছে 24 ঘন্টা। রাঙা বলে, পুলিশ সাহেব, নিশার খোঁজটা করতেই হবে, ওর মুখ দিয়ে সব বের করতেই হবে। রাঙার কথা মতো অফিসার সত্যজিৎ নিশার খোঁজ চালাতে থাকে। এরপর রাঙা ডিভোর্স পেপারে সাইন করে দিয়ে বিয়ের আয়োজন শুরু করে দেয়। আহেরি তো বিয়ের আনন্দে ডগমগ হয়ে যায়, আর একলব্যের খুব অভিমান হয় রাঙার উপর। বিয়ের লগ্ন চলে আসে, আহেরি কনে বেশে ও একলব্য বর বেশে ছাদনাতলায় আসে। বিয়ে শুরু হয়ে যায়, শুভ দৃষ্টি হয়, মালা বদল হয়, সাত পা ঘোরাও হয়। এরপর আসে সিঁদুরদানের পালা। একলব্যের খুব কষ্ট হয়। এরপর যখনই একলব্য সিঁদুরটা পরাবে করে, ঠিক তখনই পুলিশ হাজির হয় বিয়ের মণ্ডপে। পুলিশ চিৎকার করে বলে, বিয়ে বন্ধ করুন। পুলিশ দেখে সবাই চমকে ওঠে, আর আহেরি তো প্রচণ্ড ভয় পেয়ে যায়। পুলিশ বলে, আহেরি মিত্র কে আছেন? আহেরি বলে, আমি অফিসার। পুলিশ বলে, হীরা পাচারের মতো বেআইনি কাজ ও রাঙামতি বসুকে হত্যা করার চেষ্টার অপরাধে আপনাকে আমরা অ্যারেস্ট করতে বাধ্য হচ্ছি। আহেরি প্রচণ্ড ভয় পেয়ে আমতা আমতা করে বলে, আপনারা এসব কি বলছেন? আমি কোনো হীরা পাচার করি না, এমনকি আমি কেন রাঙাকে মারতে যাব? তখন অফিসার সত্যজিৎ এসে বলে, আহির মিত্র, আপনি হীরা পাচার করেন, আমাদের কাছে প্রমাণ আছে। এই বলে ভিডিওটা সবাইকে দেখায়। এরপর রাঙা নিশাকে নিয়ে হাজির হয় বিয়ের মণ্ডপে। নিশাকে দেখে আহেরি প্রচণ্ড ভয় পেয়ে যায়। নিশা পুলিশের ভয়ে নিজের মুখে আহেরির কুকীর্তি ফাঁস করে। রাঙা একলব্যকে বল, উড়ানবাবু, আহেরি দিদি আমাকে মারতে চেয়েছিল, কিন্তু ও আমাকে হুমকিরও দেখাইছিল, তোর কেরিয়ারটা শেষ করে দেবে। আর আহেরি দিদির বিরুদ্ধে কোনো প্রমাণটাও মোর কাছে ছিল না, তাই তোকে সত্যিটা মুখ বলতে পারেনি। ওর মুখোশটা সবার সামনে খুলতে এই বিয়ের আয়োজনটা মোর প্ল্যান ছিল। তোকে কোনোদিনই আহেরি দিদির হাতে তুলে তো দিতাম না, কারণ ও তোকে সত্যিকারে ভালোটো বাসে নাই রে। আর ডিভোর্স পেপার ওতে এমনভাবে সাইনটো করেছি না, কোর্টে ওঠার আগেই বাতিল হয়ে গেছে পেপারটা। আহেরির কুকীর্তি জানতে পেরেই একলব্য নিজে আহেরিকে ঠাঁটিয়ে চড় কষিয়ে পুলিশের হাতে তুলে দেয়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে নিশার ঘাড় ধরে বিয়ের মণ্ডপে এনে প্রমাণসহ আহেরির কুকীর্তি সবার সামনে এনে আহেরির মুখোশ খুলতে পারে যেন রাঙা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।